বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরের অন্তর্ভুক্ত বিশ নম্বর ওয়ার্ডের আজকের এই ইউনিট পর্যায়ের ইফতার মাহফিলে এই পর্যায়ে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোজাম্মেল হক মজুভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আলম মৃধা, উপস্থিত শাহবাগ থানার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আপনারা জানেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা দেশ নায়ক তারেক রহমান আজকে জনগণের পাশে থেকে এই জাতীয়তাবাদী দলকে পরিচালনা করার জন্য সাধারণ জনগণের সঙ্গে ইফতার মাহফিল আয়োজন করার জন্য তিনি অনুরোধ করেছেন। তারই আলোকে আজকে এই ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করছে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। শাহবাগ থানার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ওয়ার্ডগুলোতে পরিশ্রম করে তারা ইফতার আয়োজন করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই ইফতার মাহফিল এখানেই আরম্ভ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
অন্তর্গত সেগুনবাগিচা এক নং ইউনিট, কাঁচাবাজার ইউনিট এবং ছাব্বিশ সাতাইশ তোপখানা ইউনিট বিএনপি, এজিবি ইউনিট কর্তৃক আয়োজিত আজকে গরিব ও দুস্থদের মাঝে ইফতার ইফতার বিতরণে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য এবং শাহবাগ থানা বিএনপির টিম লিডার জনাব শরীফ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক জাকির হোসেন মিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক তৌহিদুল ইসলাম বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির হোসেন টিটু। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবু সুফিয়ান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপি বিশ নং ওয়ার্ড বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক মোর্শেদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক রাইসুল ইসলাম চন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম নেতা জনাব কাজী শাহিদুর ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক নুরুল হাদি হক ভাই। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব আলম মৃধা। দিন ভঙ্গ করবেন না, আমরা শান্তিশিষ্টভাবে এই ইফতার আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা ইফতার বিতরণ করব। সুতরাং আপনারা ডিসিপ্লিন ভাবে আজকের ইফতার গ্রহণ করবেন।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
رب العالمين مقيم الصلاة السماوات والأرض يا ذا الجلال والإكرام. আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান খোদা, আল্লাহ জুমার দিন আপনি কালামে হাকিমের তেলাওয়াত করেছে, দয়া করে কবুল করেন। আল্লাহ রমজান মাস মাহে রমজানের উসিলা করে আমাদের সমস্ত ভুল মাফ করে দেন। আল্লাহ আপনার জন্য আমাদের সমস্ত বান্দা বান্দিগুলো মাফ করে দেন। আল্লাহ বিশেষ করে শহীদ জিয়াউর রহমানের গুনাহগুলি মাফ করে দেন, তার পরিবার সবাইকে মাফ করে দেন। আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ নিয়ামত দান করেন, সুস্থ হয়ে দেশে ফেরার মতো দান করেন। আল্লাহ তারেক রহমানকে ফিরে দেশে আসার মতো দান করেন। আল্লাহ বিশেষ করে এই বিএনপির যত কর্মকর্তা আজকে ইফতারের আয়োজন করেছে সবাই কবুল করেন। আল্লাহ সবাইকে দিনের খেদমত করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন।
লাইনে দাঁড়ান, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। আমাদের আমাদের পর্যাপ্ত ইফতারি আছে, কেউ বিশৃঙ্খলা করবেন না প্লিজ। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইফতারি আছে, সবাই পিছনে লাইনে গিয়ে দাঁড়ান, কেউ ধাক্কাধাক্কি করবেন না। হ্যাঁ, সবাই লাইনে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, তবে সবাই কেউ যাতে বিশৃঙ্খলা না করে, সামনে যাও।
ইফতার মাহফিলকে কবুল করেন, তামাম হাদিয়াটুকুন সরকারে দু আলমের রওজা পাকে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রূহের প্রতি হাদিয়াখানা পৌঁছাইয়া দেন। সাবেক সফল প্রধানমন্ত্রী আল্লাহ খালেদা জিয়াকে সুস্থতা নসিব করিয়া দেন, দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করেন। আয়োজন যারা করেছেন, আমরা যারা শরীক হয়েছি ইফতার মাহফিলে, আমাদের নাজাতের উসিলা বানায় দেন। আল্লাহ বাংলাদেশকে একটা আল্লাহ উন্নত রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কুকুর কবরে হাদিয়াখানা পৌঁছাইয়া দেন। আল্লাহ তারেক জিয়াকে সুষ্ঠুভাবে সফলভাবে বাংলাদেশে আসে দেশ পরিচালনা করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আঙ্কেলের পরামর্শ ক্রমে ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত শাহবাগ থানা বিএনপির বিশ নম্বর ওয়ার্ড এর অন্তর্গত বাবুরা ইউনিট আজকে গরিব দুস্থদের মধ্যে যে ইফতার বিতরণ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য এবং শাহবাগ থানার টিম লিডার শরীফ ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য মোজাম্মেল হক মজু ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য আলম মিদা ভাই এবং শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক জাকির হোসেন মিন্টু, তৈদুল ইসলাম বাবু, ইকবাল হোসেন, মনির হোসেন টিটো, আরিফুল ইসলাম চঞ্চল এবং মোর্শেদ ভাই সহ আগত নেতৃবৃন্দ সবাই এই বাবুরা ইউনিটের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, এখন ইফতারের পূর্বক্ষণে মোনাজাত পরিচালনা
رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. يا أكرم الأكرمين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث. يا الله، এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু আলোচনা করেছি, ইয়া আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে যা কিছু পড়েছি, এর মধ্যে যত ভুল ভ্রান্তি আছে সমস্ত ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়া ইয়ার সব সর্বপ্রথম তাজেদার মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছায়। মাসে গেছে দিনের জন্য যারা জীবন দিয়েছে, শহীদ পৃথিবীতে যারা করেছে, ইয়া আল্লাহ সকলের রূহটাকে আর সব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ খাস করে আমরা যারা তোমার দল যারা আছে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, ও মাওলা এর সবকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া এর সবগুলো পৌঁছায় দাও। ইয়া আল্লাহ বিএনপির অঙ্গ সংগঠনের যত মুরব্বিয়ান কেরাম যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, ও মাওলা খাস করিয়া শহীদ জিয়াউর রহমান সহ আরো যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন, ইয়া আল্লাহ তাদের সকলের রূহটাকে সব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ খাস করিয়া ইয়া আল্লাহ আমরা যারা তোমার এই দরবারে হাত দুখান তুলেছি, ইয়া আল্লাহ মুরসালিন আলহামদুলিল্লাহ।
পরামর্শক্রমে আজকে শাহবাগ থানা বিএনপি অন্তর্গত বিশ নম্বর ওয়ার্ডের বঙ্গবাজার ইউনিটের উদ্যোগে আজকে গরিব অসুস্থদের মাঝে আজকে ইফতার বিতরণে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য শাহবাগ থানা বিএনপির টিম লিডার জনাব শরীফ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য শাহবাগ থানা বিএনপির টিম লিডার গোলাম আলম মজু ভাই এবং ঢাকা মহানগর বিএনপির সদস্য আলম মিজা এবং সহ শাহবাগ থানা বিএনপির সমন্বয়ক জাকির হোসেন মিন্টু, চৌধুরী ইসলাম বাবু, মনির হোসেন টিটু, আরিফুল ইসলাম চঞ্চল, ইকবাল হোসেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী সদস্য সচিব প্রবীণ আঙ্কেলের পরামর্শ করবে ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত শাহবাগ থানার অন্তর্গত বিশ নং ওয়ার্ডের আজকে রেলকলোনি ইউনিট কর্তৃক ইফতার পার্টিতে আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে ইফতার পূর্বক সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য অন্যতম সদস্য
এই ইফতারকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ বিএনপিকে আপনি কবুল করেন আল্লাহ, শাহবাগ থানা বিএনপিকে আপনি কবুল করেন আল্লাহ, ফুলবাড়ি ইউনিটকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ এই থানা যত নেতৃবৃন্দ দুনিয়া চলে গেছে সবার খবরকে আপনি জান্নাতে বাগিচা বানান আল্লাহ। আল্লাহ আপনি মহান, আপনি লাতীফুল খাবীর, আপনি হাইয়ুল কাইয়ুম, আপনি হাইয়ুল হাকুল মুখাসিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হাসবুল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আহ্বায়ক রফিকুল আলম মজনু ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব প্রবীণ আঙ্কেলের পরামর্শ করবে বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্তর্গত গুলিস্তান ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার আজকের বিএনপির অন্যতম সদস্য ও শাহবাগ থানা বিএনপির টিম লিডার জনাব মোজাম্মেল হক মজু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব আলম মিজা ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক জাকির হোসেন পেন্টু, শহীদুল ইসলাম বাবু, বিশ নম্বর অন্যতম যুগ্ম আহ্বায়ক নুরুল হক ভাই সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আপনারা প্লেন স্পিড করবেন না। তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই ইফতার অসহায় গরিব দুস্থদের মাঝে ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং অপু ভাই গুলিস্তান ইউনিটের সাবেক সভাপতি এবং বিশ নম্বর ওয়ার্ড বিএনপি অন্যতম যুগ্ম আহ্বায়ক জিয়া এবং অন্যতম যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই সহ এবং গোলাম সরোয়ার অপু ভাই সহ এখানে এবং নবীউল্লাহ নবী ভাই বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক নবী ভাই, বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম নেতা আসলাম।
الحمد لله رب العالمين الأنبياء والمرسلين وعلى آله وأصحابه والناس أجمعين. مولى الكريم الله আল্লাহ পবিত্র মাহে রমজানে আল্লাহ ইফতারের আগ মুহূর্তে আল্লাহ আল্লাহ ইফতার মাহফিলে বসে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম। আল্লাহ তুমি আমাদের এই মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে আলো। আল্লাহ জিরো পয়েন্ট বিএনপির উদ্যোগে আল্লাহ আজকের এই ইফতার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে আলো। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ এই দলকে আল্লাহ তুমি ইনসাফ আদালতের সাথে আল্লাহ জনগণের খেদমত করার তৌফিক দান করিয়া দেশের জন্য আল্লাহ কাজ করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ সকলকে আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ যেমনি ভাবে আল্লাহ দুনিয়াতে তুমি নেতা বানাইছো আল্লাহ আখিরাতে রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ গোটা জিন্দেগিতে আল্লাহ যেন হকের পথে থাকতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ যেমনি ভাবে আল্লাহ দীর্ঘদিন যাবত আল্লাহ জালেমের মোকাবেলা করতে করে আসতেছে আল্লাহ সেইভাবে আল্লাহ আল্লাহ সারা জীবন যেন আল্লাহ হক কথাগুলো বলে যাইতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ সমস্ত নেতা কর্মীদেরকে আল্লাহ তুমি সুস্বাস্থ্য নসিব করিয়া দাও।
আল্লাহ দেশ নেত্রী আল্লাহ, আল্লাহ জনাব আল্লাহ তারেক রহমানকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।